সাধারণ মানুষকে সুস্বাস্থ্য পরিষেবা পৌঁছে দিতে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির করা হলো ইটাহারে। রবিবার ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেনের উদ্যোগে এই স্বাস্থ্য পরীক্ষা শিবির করা হয় ইটাহার হাই স্কুল প্রাঙ্গণে। ইটাহার ব্লক তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় আয়োজিত এদিন স্বাস্থ্য শিবিরের সূচনা করেন বিধায়ক মোশাররফ হোসেন। এদিন সকাল থেকে ইটাহার ব্লকের বিভিন্ন অঞ্চল থেকে কয়েক হাজার মানুষ নিঃশুল্ক স্বাস্থ্য পরীক্ষা শিবিরে হাজির হন। এই শিবিরে অভিজ্ঞ চিকিৎসক দ্বারা চোখ, কান, গলা, পেট, রক্ত পরীক্ষা, ব্লাড প্রেশার, সুগার সহ বিভিন্ন স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থা করা হয়। এমনকি এই শিবিরে ছিল ইসিজি করারও ব্যবস্থা। পাশাপাশি এই শিবিরে চিকিৎসার পর দেওয়া হয় বিনামূল্যে ওষুধ। এছাড়াও যে সমস্ত রোগীর চশমা প্রয়োজন, তাদের পরবর্তীতে বাড়িতে চশমা পৌঁছে দেবে তৃণমূল কর্মীরা। শিবিরে আগত রোগীরা যথাযথ চিকিৎসা পরিষেবা পাচ্ছেন কিনা তা খতিয়ে দেখেন খোদ বিধায়ক। পাশাপাশি এদিনের শিবিরে আগত সাধারণ মানুষদের স্বাস্থ্য বিষয়ক সচেতন করেন বিধায়ক সহ চিকিৎসকরা। বিধায়ক ছাড়াও এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন দুই জেলা পরিষদ কর্মাধ্যক্ষ কার্তিক দাস ও সুন্দর কিস্কু, পঞ্চায়েত সমিতির সভাপতি রীনা সরকার, সহকারী সভাপতি মজিবুর রহমান সহ অন্যান্যরা। রাজনীতির ঊর্ধ্বে উঠে মানব সেবায় নিয়োজিত থাকতে এবং সাধারণ মানুষকে সুচিকিৎসা পরিষেবা পৌঁছে দিতেই বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন বলে জানান বিধায়ক মোশাররফ হোসেন।
এটা প্রতি বছর নয়, এবছরও free health medical camp, free ওষুধ, ফ্রি স্বাস্থ্যসেবা এবং এখানে ভালো ভালো ডক্টরদের নিয়ে, এখানে সব বিভাগের ডক্টর নিয়ে পূর্ণাঙ্গ একটা free health medical ক্যাম্পের আয়োজন করা হয়েছে। এখানে ইটাহারের সমস্ত অঞ্চল থেকে রোগীরা আসবে এবং ট্রিটমেন্টের ফ্রি ওষুধপত্র তার ব্যবস্থা তো আছে, সঙ্গে আমরা ইসিজি পর্যন্ত এখানে চেক আপের ব্যবস্থা আমরা করেছি। ব্লাড গ্রুপ নির্ণয়, ডায়াবেটিস নির্ণয়, হাইট নির্ণয়, আপনার ওজন মাপা, এর বাদ দিয়েও পেডিয়াট্রিক, এমডি মেডিসিন, আপনার আরও বিভিন্ন যে ডক্টরগুলো আছে, অর্থোপেডিক, সব বিভাগেরই উন্নত মানের ডক্টরদের নিয়ে এখানে একটি বড় মাপের free health medical camp, free ওষুধ বিতরণ এবং এমনকি যাদের চোখের সমস্যা আছে, সেখানে তাদের চিকিৎসারও ব্যবস্থা এবং চশমা লাগলে পাওয়ার টেস্ট করে তাদের চশমাটাও আমরা পরবর্তীতে বাড়ি বাড়ি পৌঁছে দিই। এই ধরনের একটা পূর্ণাঙ্গ free health medical camp আমরা এখানে করেছি, যেটা অন্যান্য জায়গায় হয়তো free health check আপগুলো হয় বটেই, কিন্তু মাত্র দুই একটা হয়। এখানে কিন্তু ইসিজি থেকে আরম্ভ করে সব রকমেরই চিকিৎসা ব্যবস্থা এখানে আছে। সাধারণত মানুষকে সচেতনতা করার জন্য, স্বাস্থ্য সচেতনতা, স্বাস্থ্যই যে মূল সম্পদ, স্বাস্থ্যকে সুন্দর রাখলে সব কিছু ঠিক থাকবে, এই দিককে উল্লেখ রেখে স্ট্রোক বা এই যে ঝুঁকির প্রবণতা অনেক বেড়ে গেছে, আমরা তৃণমূল কংগ্রেস আত্মমানব সেবায় কাজ করি, মানব জাতির কল্যাণই আমাদের মূল কাজ, মূল লক্ষ্য। সে লক্ষ্যে প্রতি বছর নয়, এবছর ইটাহারে সেটা অনুষ্ঠিত হলো। পরবর্তীকালে এই ধরনের বিভিন্ন স্বাস্থ্য বিষয়ক ক্যাম্পগুলো আরও পরবর্তীকালে আরও ভাবে করা হবে।
কেমন সাড়া দেখছেন?
না, এখানে খুব সাড়া, কারণ যে অনেক, দেখুন, অনেক বয়স্ক লোক দূর দূরান্তে ট্রিটমেন্ট করতে যেয়ে অলসতা দেখায় বা তাদের সত্যি অসুবিধা হয় এবং এই অনেক লোক আবার হঠাৎ স্ট্রোকে মারাও যায়। তাদের যে এখানে টেস্টগুলো করলে ব্লাড গ্রুপ নির্ণয় বা ব্লাড টেস্টও এখানে যেহেতু ব্যবস্থা আছে, তাদের সুগার বা কোলেস্ট্রল এই ধরনের রোগ আছে কিনা সেটা তারা জানতে পারবে, পরবর্তী ওষুধ খেতে পারবে, সে বেঁচে থাকতে পারবে, পরিবার পরিবারটা ভালো থাকবে। সুতরাং আমরা তৃণমূল কংগ্রেস শুধু রাজনীতিই নয়, মিটিং মিছিল নয়, আর শুধু সার্বিক উন্নয়নও নয়, আত্মমানব সেবার কাজও আমরা নিয়োজিত। আমি ইটাহারে দায়িত্ব পাওয়ার পর থেকে, নেওয়ার পর থেকে, মানুষ দায়িত্ব দেওয়ার পর থেকে এই ধরনের সামাজিক কাজ, সোশ্যাল ওয়ার্ক, আত্মমানব সেবার কাজ আমরা করেছি।
আপনার নাম কি?
আমার নাম বন্দনা কর্মকার।
কোথা থেকে এসছেন?
মাধবপুর থেকে।
কি করতে এসছেন এখানে?
এখানে কানের ডাক্তার দেখাতে এসেছি। আমাদের বিধায়ক এখানে চিকিৎসা বিনামূল্যে করেছে, সেখানে আমি চিকিৎসা দেখাতে আসছি।
কিসের চিকিৎসা করাবেন?
আমি কানের চিকিৎসা করাবো।
দেখালেন ডাক্তার?
হ্যাঁ, ডাক্তার দেখালাম।
তো এখন কি ওষুধ নেবেন?
এখন ওষুধ নেব।
তো কেমন লাগছে এই শিবিরটা হয়ে?
না, ভালোই হচ্ছে, ভালো লাগছে। আমাদের অনেক সুবিধা হলো, গরিব মানুষের খুব সুবিধা হলো।
বাইরে যেতে সমস্যা হতো?
হ্যাঁ, বাইরে যেতে সমস্যা হয়, এখানে দেখালাম বিনামূল্যে।
ইটাহার থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট, কুলিক নিউজ।